কেনে যেন হবারে ধরছে না, যেমন করি হোক জলত হলুদ মিশিয়ে মুই ট্রেন্ডিং ভিডিওটা বানাই ছাড়িম। দরকার পড়লে মুই কেজি খানেক হলদি শেষ করিম, তাও মুই ইনস্টাগ্রাম আর ফেসবুকত এইবার ভাইরাল হয়া ছাড়িম।
নাটকি, তুই হলদি গুলা নি রিল বানাই যাচ্ছিস, আর মুই যে তরকারি রান্ধিম, একটুকু হলদি নাই।
মূর্খ মহিলা, তুই ট্রেন্ডিং এর কি বুঝিস? এলা জানিস ফেসবুক ইনস্টাগ্রামত ট্রেন্ডিং চলি যাচ্ছে, জলত হলদি মিশিয়া ভিডিও বানা।
তোর ফালতু ভিডিও বানিয়ে যে কত হলদি নষ্ট করছিস, কোনো ধারণা আছে? হলদি কিনতে পয়সা লাগে না?
বৌদি, মুই ভাইরাল হসুং কয়া তুই জ্বলি ধরছিস না? দরকার পড়লে তুইও ভিডিও বানা।
তোর মতো না হলদি নষ্ট করা ভিডিও মুই না বানাং, তুই বানা।
নাটকি, তুই মোক হলদি নিয়ে এতগুলো কথা শুনালু, দেখ তোক মুই কি করং। দাদা!
কি হইছে রে? এত চিল্লাচিল্লি বাড়িটা? কি আর হবে? তরকারি নিয়ে যে এখন হলদিও নাই, এলা কি দিয়ে তরকারি রান্ধিম?
কি? হলদি শেষ? কালি বাজার থেকে 1 কেজি হলদি আনলুম, ওইলা কি হল? নাকি বাপের বাড়ি বাজার করছিস?
খবরদার, তুই মোর বাপ তুলি কথা কবু না। হলদি কি মুই নষ্ট করং, না তোর আদরের বইন নষ্ট করে ভিডিও বানায়া?
দাদা, তুই তো জানিস মুই ইনস্টাগ্রামত ছাপড়ি রিল বানাং, মুই খালি রান্নাঘর থেকে এইটুক হলদি আনছুং, তাই বৌদি এখানে মোক কত কথা শুনি যাচ্ছে।
ঠিক আছে, মোর বোন অল্প হলদি দিয়ে রিল বানাইছে, কিন্তু 1 কেজি হলদি কেমন করে শেষ হল, ওইটা মোক ক।
কানা মরা, দেখিস না তোর বোন হলদিলা ফেলিয়া কি করছে?
অসম্ভব, মোর বোন হলদি নষ্ট করিয়ে পায় না, দেখো তো।
দাদা, ইনস্টাগ্রামত ভিডিও বানার জন্য অল্প হলদি নষ্ট করলুম, কিছু মনে করিস না, হ্যাঁ?
কি? তুই এটা অল্প হলদি নষ্ট করছিস? তুই কি জানিস তোমার ওই ইনস্টাগ্রামে ট্রেন্ডিং ভিডিও চক্করে দোকানে হলদির দাম কত বাড়ি গেছে?
দাদা, তুই হয়তো জানিস না, ইনস্টাগ্রামত মুই এলা ট্রেন্ডিং এ আছং। আর তুই যদি ইনস্টাগ্রামত ফেমাস হবার চাস, ফলোয়ার বাড়ির চাস, তাহলে কাইচের গিলাসত এমন করে জল দিয়ে হলুদ মিশানো ভিডিও বানাও।
ধ্যাৎ, তোর এই হলদি নষ্ট করা ভিডিও মুই বানাই পারিম না। দাঁড়া, মাক কয়া তোর ভিডিও বানা বন্ধ করে দিচ্ছুং।
কত হলদি নষ্ট হয় হোক, এই ট্রেন্ডিং ভিডিও বানা মুই ছাড়িম না। তুই আর তোর বউ মিলিয়ে মোর ভিডিও বানা বন্ধ করি পাবেন না।
अभी मजा आएगा ना भिड़ू।
মা, এই যে চার প্যাকেট হলদি, এলে তাড়াতাড়ি সুকেসের ভিতরে ঢুকি থো।
কেনে বাউ? হলদি মুই সুকেসে ঢুকি থুইম, এলে কি সোনা নাকি?
সোনা না হয়, কিন্তু সোনার থাকি দামি। তোর বেটি এলা হলদি দিয়ে রিল বানা শুরু করছে, তাড়াতাড়ি ভিতরে ঢুকি রাখ।
হলদির প্যাকেটলা তুই মোর জন্য নুকি থুলু মা, কিন্তু ওই হলদির প্যাকেট চোর করি হইলেও মুই রিল বানাইম। এইবার এই হলদির প্যাকেট দিয়ে মুই তিন চারটে রিল ভিডিও বানাইম।
মাই, অত বড় একটা তলে ড্রাম ধরে কুটে যাস তুই?
মোক আর এলা কোনো কিছু জিজ্ঞাসা করিস না মা, মুই একটা কাজত যাওয়া ধরছুং, পরে আপনি জানির পাবু।
খবরদার মাই, বাড়ি থেকে বেরাবু না, তোর জন্য মুই সবাই টেরা কথা শুনে যাচ্ছুং।
যা করে যা, মুই কুটে যাই, তোমার হলদি প্যাকেটটা।